বিশ্বাস একদিনে আসে না, এটা গড়ে ওঠে ধারাবাহিক মান, সততা আর পারফরমেন্সের মাধ্যমে। ঠিক সেই কারণেই দিন দিন বাড়ছে BTL লুব্রিকেন্টের কাস্টমার। কারণ এখানে আছে ইঞ্জিনের দীর্ঘস্থায়ী সুরক্ষা, নির্ভরযোগ্য পারফরমেন্স, আন্তর্জাতিক মানের প্রযুক্তি আর বছরের পর বছর প্রমাণিত বিশ্বস্ততা। যারা একবার BTL lubricant ব্যবহার করেছেন, তারা শুধু কাস্টমার হয়ে থাকেন না, তারা হয়ে যান আমাদের স্থায়ী অংশীদার। আপনার ইঞ্জিনের যত্ন যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়, তাহলে সিদ্ধান্ত সহজ, BTL lubricant. কারণ ভালো পারফরমেন্স কখনো আপোষ করে না। BTL লুব্রিকেন্টের ডিলার নিয়ে ব্যবসা করতে আগ্রহী হলে যোগাযোগ করুন BTL গ্রুপের হেড অফিসে, বাসা 27, রোড 44, গুলশান 2, মোবাইল নাম্বার 01321154070।